সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার ইউনিয়নে আছে 100 বছরের পুরনো সুনামধন্য এক বিদ্যালয়, যার নাম রেবতীরমণ সরকারি উচ্চ বিদ্যালয়, যা আজ আমাদের মতো অনেক ছাত্রদের স্মৃতির এক নাম। মনে পড়ে যায় টিফিনের সময় বন্ধুদের সাথে আড্ডা, স্যারদের শাসন এবং স্কুল পালানোর কত স্মৃতি। বন্ধুদেরকে দিয়ে মিথ্যা মাথা ব্যথা, পেট ব্যথার দরখাস্ত লিখে ছুটি নেওয়ার কত শত বাহানা। আজও মনে পড়ে যায় মৌলানা স্যার পরিচয় জানতে এসে বাবার নাম বলাতে মৌলানা স্যার বলে উঠতেন, "তোমার বাবা আমার ছাত্র ছিলেন।" শেলি ম্যাডামের ইংলিশ ক্লাসে এসে পিছনের সিটে বসে ঘুমানোর কত ফাঁকিবাজি। ক্লাসের একটু সময় পড়ানোর পরে সজীব স্যারের কাছে আবদার করা, "স্যার, একটা গল্প শুনান।" হঠাৎ করে রেগে যাওয়া নিশি স্যারের ভয়ঙ্কর ডায়লগ, "ভূতের ঘরের ভূত", এসব আজ স্মৃতির এক নাম। জামাল স্যারের কান মুড়ানো ও বাবুল স্যারের হঠাৎ রেগে গিয়ে উড়াধুরা বেতের বাড়ি আজও ভুলার নয়। আমরা সবাই আমাদের প্রাণপ্রিয় স্যার ম্যাডামদের জন্য সবসময় দোয়া করব, যাতে আল্লাহ তাদের সবসময় ভালো রাখেন। আমার মতো কার কার স্কুল লাইফের কথা মনে পড়ে, শেয়ার করে কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।